দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা মেহেরপুর চুয়াডাঙ্গায় গাড়লের যে নতুন বাজার মূল্য সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং গাড়লের রোগ বাগ খাদ্য নিয়ে কিছু কথা শেয়ার করব। যারা নতুন করে গাড়ল পালন করতে চাচ্ছেন তাদের বিষয়ে কিছু কথা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন এ বিষয়ে আমরা খামারি সহযোগিতা নিই। আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি জুড়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান, সব মিলিয়ে কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, গরিবানা হলে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তা শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফ লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কমার বাসা। ফোন নাম্বার হলো zero one nine two three one zero five nine three zero.
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমার দর্শকদের জন্য।
জি জি
তো গাড়লের বর্তমান বাজার মূল্য সম্পর্কে জানব। তার আগে গাড়লের খাদ্য নিয়ে একটু কথা বলতে চাই। যেহেতু এখন বর্ষার পরের একটা আবহাওয়া এসছে, এই যে ঘাসগুলো খাওয়াচ্ছেন এগুলো সব বর্ষায় বড় হয়েছে, তো এই ঘাসগুলো সম্পর্কে বা এদের কৃমি সম্পর্কে কিছু তথ্য আমার দর্শকদেরকে একটু দিয়ে দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন, আমি প্রথমে দেখাই। হ্যাঁ, এই জমিটায় কিন্তু ঘাসগুলো খুব ডুবা ছিল, এই পরিমাণ পানি ছিল।
হুম, আচ্ছা,
তো পানি মধ্যে মধ্যে কিন্তু এখন কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু সেই শুকানো শুকায়নি, এখনও কাদা রয়েছে হালকা পাতলা।
হুম, কাদা আছে,
দেখেন পা দুধ, এই দেখেন, তো এই ঘাসগুলো তো হয়েছে।
হুম,
এখন এই ঘাসে শামুক, গুগলি, বিভিন্ন রকমের পয়জন, এই ঘাসের সাথে কিন্তু এই ঘাসগুলো বেরিয়েছে।
আচ্ছা,
তো এই ঘাসগুলো খাচ্ছে কিন্তু, তো খাচ্ছি।
হুম, সুন্দর খাচ্ছে।
আর এগুলো খাবে নরম। আমার এখানে বৃষ্টি কম বা বর্ষা পানি কম, কিন্তু আপনার বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু অনেক পানি আছে এখনো পর্যন্ত।
অনেকে আবার এই যে পানিতে হেঁটে হেঁটে ওরা মানে পা এত দূর পর্যন্ত থাকে, সেই পানির উপরে যে ঘাসগুলো থাকে সেইগুলোও খায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণে এখনও হচ্ছে আপনার কৃমির বড়িটা আগে খাওয়াই ফেলতে হবে,
আচ্ছা,
নাহলে কিন্তু গাড়লের সমস্যা হবে।
মানে গাড়লের কৃমির ওষুধটা কতদিন পর পর এখন এই সময়ে দিতে হবে?
দেখেন, কাউরির হচ্ছে আমাকে কয়েকজন ইনফর্ম করেছে, কাউরির পাতলা পায়খানা করছি।
হুম,
ওনাদের আমি আগেই বলেছি যে এখন বর্ষা, বর্ষার সময় এবং বর্ষার লাস্টের দিকে তো কৃমির বড়ি এক মাস আগে খাওয়ানো যাদের হয়েছে তাদের আবার খাওয়াইতে হবে।
আচ্ছা,
এক মাস পনেরো দিন বলি কথা না। গাড়ল আসলে মূলত দেখতে হবে যে থুতিটা ফুলছে কিনা, এটা একটা খেয়াল করতে হবে।
হুম,
আর ওই সকালে যখন লাদি, ওই লাদিটার ভিতরে সাদা বা আমাশা আমাশা আসছে কিনা, আজকে ধরেন খাইছি, পনেরো দিন বিশ দিন হয়েছে, ফের ওইটা আসছি, ফের আবার কৃমির ট্যাবলেট খাওয়াইতে হবে।
হুম, তার মানে আবার তাকে কৃমি আক্রমণ করেছে।
আক্রমণ করেছে, যেহেতু এই যে ঘাস সমস্যা।
আচ্ছা, একটা কৃমির ঔষধ খাওয়ানোর পর
হ্যাঁ,
ওই ঔষধটা কতদিন অ্যাকশন থাকে তার শরীরে?
মূলত আপনার হচ্ছে সব কিছু আবহাওয়া যদি ঠিক থাকে দুই মাস অ্যাকশন থাকে, কৃমিটা থাকে না।
আচ্ছা, তো অনেক সময় বলছেন যে এক মাস পরে খাওয়াইতে হয়, তাহলে কি এই এক মাসের ভিতরে ওই অ্যাকশনটা নষ্ট হয়ে যায়?
নষ্ট বলতে কি আপনার এই যে ঘাসে নষ্ট করে ফেলাচ্ছে, এটা তো ঘা খাচ্ছে কৃমি, হ্যাঁ
ও, বিষাক্ত ঘাস যদি সে খায় তাহলে অ্যাকশন নষ্ট হয়ে তার শরীরে আবার নতুন কৃমি জন্ম নেবে।
জন্ম নেবে, যেহেতু কৃমি খাচ্ছে এই কারণে।
আচ্ছা, তাহলে আমার বন্ধুরা এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে কৃমির ওষুধ খাওয়াইছে, তারপরেও আবার খাওয়াতে হবে, কিভাবে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝানো বলতে কি আপনার হচ্ছে গাড়লের দেখবেন কম খাবে, কম খাবে এক, দুই নম্বর হচ্ছে লাদির সাথে সাদা এবং হালকা আমাশার ভাব আসবে, ওই তখনই ওর কৃমিটা আসে, মানে কৃমির ছোট ছোট কৃমি আসবে, ওই তখনই ফের খাওয়াইতে হবে।
আরেকটু বলেন পরিষ্কার করে। হুম, আচ্ছা,
অর্থাৎ এখন গুরুত্বপূর্ণ হলো আপনার কৃমিটা খেয়াল করতে হবে, মানে লাদিটা খেয়াল করতে হবে সব সময়।
পায়খানার পর সকালে যখন ঘর থেকে ছেড়ে দেবে তখন ঘর সাফ করার আগে খেয়াল করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল করেন। হ্যাঁ, এবং মাঠে খাইতে খাইতেও বোঝা যাবে, যেহেতু আমি এর সাথে আসি, তাহলে গাড়লটা কেমন নাচছি, কেমন কি করছে, এটা তো আমি বুঝতে পারবো।
আচ্ছা, হুম হুম,
ওই তখনই বোঝা যাবে লাদিটা নাচলে যে কৃমি হয়েছে। আর কৃমিটা যদি নিয়মিত ঠিক রাখে তাহলে কোনো,
নিজে এগুলো দেখাশোনা করছেন, নিজে খেয়াল করছেন, এই জন্য আপনার গাড়লগুলো ভালোই আছে।
হ্যাঁ ভালোই আছে।
কিন্তু আমার তো কিছু বন্ধুরা এই রাখাল দিয়ে পোষে, অন্য জনকে দিয়ে দেখাশোনা করায়, তাহলে ওই রাখালগুলো দেখাশোনা যদি এটা না করে, ঠিক মতো খেয়াল না করে, তাহলে কি ক্ষতি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওই তখন ক্ষতি আপনার হচ্ছে ওই যে কৃমি আক্রান্ত হয়ে গেলে পাতলা পায়খানা চলে আসবে।
নেন ভাইজান, এবার কিছু গাড়ল দেখান আমার দর্শকদেরকে, দাম দর সম্পর্কে একটু জানান।
জি।